সারা দেশের মতো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আজ আবারও এক দফা দাবিতে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। নার্সদের এই কর্মবিরতির কারণে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রাজশাহী সহ বিভিন্ন উপজেলা থেকে আগত রোগীরা চিকিৎসা ব্যাপক বিপাকে পড়েছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মোট বারোশো এগারো জন নার্স কর্মবিরতিতে রয়েছে। আর অন্যদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত তিন হাজার রোগী সেবা নিয়ে বিপাকে পড়েছেন। হাসপাতালে জরুরি বিভাগ, emergency O T, I C U, C C U, dialysis, P I C U ইউনিটগুলো দায়িত্বরত কয়েকজন নার্স রোগীদের সেবা প্রদান করছেন।
রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার দরকার। আপনি প্রত্যেকটা জায়গায় এবং গঠনের অংশীদার হন।
এবাদে সকল ওয়ার্ডগুলিতে নার্সরা হাসপাতালের বাইরে তাদের কর্মসূচি পালন করছেন।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য
তাদের দাবি না মানলে আগামীতে কমপ্লিট শাটডাউনে যাওয়ার হুঁশিয়ারিও দেন আন্দোলনকারী নার্সরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে স্বাস্থ্য উপদেষ্টার কথায় বোঝা গেছে আমাদের যে দাবি দেওয়া ওটার সঙ্গে স্বাস্থ্য উপদেষ্টাও একমত, আমাদের এই কাজগুলো করে না। তে ইনশাল্লাহ হবে, ধৈর্য ধরেন। এবারে এক দফা।